আসসালামু আলাইকুম। এই ওষুধটি ছেলেদের জন্য খুবই কার্যকরী একটি ওষুধ, অতি প্রয়োজনীয় বলতে পারেন। এই ওষুধটি কোন কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে তা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করবেন। এখানে খাওয়ার নিয়ম সহ সব কিছু ডিটেলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এটা নিয়মিত খেলে আশা করা যায় পুরুষের যাবতীয় সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ।